হাইড্রার বাসস্থান ও স্বভাব, একটা ম দিয়ে মনে রাখবা, ম দিয়ে কি বলতো, মিঠা পানিতে এরা থাকে। হ্যাঁ, এরা অ্যাকুয়াটিক, not marine, ঠিক আছে? মেরিন না এরা, ঠিক আছে? এরা কিন্তু তোমার সামুদ্রিক না, এরা কি অ্যাকুয়াটিক, মিঠা পানিতে থাকে। এরা হলো মাংসাশী বা কি কার্নিভোর, ঠিক আছে? আচ্ছা, মাংসাশী বা কার্নিভোর মানে যার প্রধান খাদ্য কি? মাংস। যার প্রধান খাদ্য মাংস। মাংসের মধ্যেও কিছু কার্বোহাইড্রেট থাকতে পারে জানো, চালের মধ্যেও প্রোটিন থাকতে পারে জানো। কেন চালের মধ্যে যে প্রোটিন আছে এটা কোষ রসায়নে পড়ো নাই, যে গ্লুটেলিন নামক একটা প্রোটিন আছে, ঠিক আছে? তো যাই হোক, চালের মধ্যেও প্রোটিন থাকে, গমের মধ্যেও প্রোটিন থাকে, কিন্তু এগুলো মেইনলি ম্যাক্সিমাম কি কার্বোহাইড্রেট। তো এই মাংসের মধ্যেও কিছু কার্বোহাইড্রেট থাকতে পারে, তো ওগুলো ওরা ডাইজেস্ট করতে পারে, বাট মেইনলি তারা কি খায়? মাংস খায়। আরেকটা হলো হাইড্রার আরেকটা কি আছে, মিঠা পানিতে থাকে, আর হলো মুক্তজীবী। মুক্তজীবী মানে কি বলতো? Free living. Free living মানে কি? যারা প্যারাসাইট না, কথা বুঝতে পারছো? যারা পরজীবী, এই রেকর্ড হইতেছে ভাই, হ্যাঁ, যারা প্যারাসাইট না, যারা পরজীবী না, তাদেরকেই বলে ফ্রি লিভিং। কথা বুঝতে পারছো? হাইড্রা কারোর উপর ডিপেন্ডেন্ট না, সে নিজের খাবার নিজে গ্রহণ করে। কথা বুঝতে পারছো? আচ্ছা, হাইড্রা কি করে জানো? বিভিন্ন জলাশয়ে হাইড্রা উল্টা হইয়া ভাইসা থাকে। কথা বুঝতে পারছো? বিভিন্ন প্ল্যাটফর্মের সাথে এরকম লাইগা উল্টা হয়ে ভেসে থাকে। কথা বুঝতে পারছো? এই কারণে আমরা হাইড্রাটারে উল্টা হিসেবেই আমি হলো চিন্তা করব, ঠিক আছে? এই যে এইভাবে, হ্যাঁ। ক্ষুধা, দেখো কি লেখছে, ক্ষুধার্ত হলে দেহ কোষিকা সর্বোচ্চ প্রসারিত করে পানিতে দুলতে থাকে। স্বাভাবিক না? ক্ষুধা লাগলে সে কোষিকাটা প্রসারিত করে দিবে যদি কোনো শিকার কি পায়। আমার কথা বুঝতে পারছো? দেহ প্রসারিত করে দিবে যদি কোনো শিকার কি সে পায়, পাওয়ার জন্য আর কি প্রসারিত করে দেয়। কোনো কিছু সংস্পর্শে এলে, যাই হোক, এটা টাচ রিসেপ্টরে পড়াবো। এখন দেখো, এটা ধরো একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মের সাথে হাইড্রা লাইগা এরভাবে কি উল্টাভাবে ঝুইলা থাকে। আমার কথা বুঝতে পারছো? এখন বিষয়টা হলো, এই প্ল্যাটফর্মের সাথে যদি লাইগা থাকতে হয় তাহলে স্টিকি কিছু ম্যাটেরিয়াল এখানে ক্ষরণ করা লাগবে। স্টিকি কিছু ম্যাটেরিয়াল ক্ষরণ করে এটার সাথে কি করতে হবে? লাইগা থাকতে হবে। তো একদম পাদচাকতিতে, মানে হাইড্রার একদম নিচের দিকে এখানে কি হলো গ্রন্থি কোষ থাকে। গ্রন্থি কোষ কি করে বলতো? স্টিকি ম্যাটেরিয়াল ক্ষরণ করে, একদম মিউকাস ক্ষরণ করে। বুঝতে পারছো? গ্রন্থি কোষ কি করে? মিউকাস ক্ষরণ করে। হাইড্রার দেহকে কয়টি ভাগে ভাগ করা যায় বলতো? হাইড্রার ফুল বডিতে কি কি বলতো?
পেডাল ডিস্ক, ট্রাঙ্ক আর হচ্ছে ইয়া হাইপোস্টোম।
হুম হ্যাঁ, হাইপোস্টোম, ঠিক আছে, হাইপোস্টোম, পেডাল ডিস্ক আর হইলো ট্রাঙ্ক। আচ্ছা, এগুলো যে বেরোইছে এগুলো কি ভাইয়া বলতো? টেন্টাকলস, তাই না? গুড। আচ্ছা, এই টেন্টাকলস ভাইয়া মানে বলতো এই তিনটা জায়গার কোন জায়গা থেকে টেন্টাকলসটা বের হয়? হাইপোস্টোম থেকে টেন্টাকলস বের হয়, ট্রাঙ্ক থেকে টেন্টাকলস বের হয়। কথা বুঝতে পারছো? দেখো আমি তোমার একটু দেখাই, হ্যাঁ, এই যে দেখো, এই ছবিটা দেখো, এই ছবিটা দেখো, দেখো এইটুকু হইলো হাইপোস্টোম, হ্যাঁ, এইটুকু হইলো হাইপোস্টোম, ঠিক আছে, এইটুকু হইলো হাইপোস্টোম। দেখো এই যে বের হইছে টেন্টাকলটা, এটা কি বডির সাথে কানেক্টেড না, মানে ট্রাঙ্কের সাথে কানেক্টেড না? সো ট্রাঙ্ক থেকে অ্যাকচুয়ালি কি বের হয়, এখানে সবাই ভুল করে। দেখবা তোমার বইয়ের মধ্যে দেখবা দেহকাণ্ডের মধ্যে হইলো কোর্শিকা লেখা, নট হাইপোস্টোমের মধ্যে। দেখছো, দেহকাণ্ডের মধ্যে কোর্শিকা লেখা, নট হাইপোস্টোমের মধ্যে, ঠিক আছে? সো এই হলো ঘটনা। তো যাই হোক, এখন আমি আসতেছি একটা একটা করে। দেখো হাইপোস্টোমের নাম হাইপোস্টোম কেন হয়েছে? হাইপো মানে কি বলতো?
উপরে।
না, নিচে নিচে হাইপোডার্মিস।
হাইপো মানে কি নিচে, ঠিক আছে। আর স্টোম মানে কি ভাইয়া? স্টোম আসছে স্টোমা থেকে, স্টোমা মানে কি ভাইয়া? মুখ। এটা কই কই পড়ছি ভাইয়া? স্টোমা মানে যে মুখ, প্রোটোস্টোম, ডিউটেরোস্টোম, তারপরে আরো কি আছে, আর কি কি আছে, আরো বহুত জায়গায় পড়ছি আমরা।
ডিউটেরোস্টোম।
স্টোম মানে হ্যাঁ স্টোমাটা মুখের মতো, ঠিক আছে। সো স্টোমা মানে হলো মুখ। প্রোটোস্টোম ডিউটেরোস্টোম মানে কি জানো? বলছিলাম কিন্তু, যাদের, হ্যাঁ যাদের আগে কি, যাদের ব্লাস্টোপোরটা আগে এনাসে কনভার্ট হয় তাদেরকে কি বলে?
প্রোটোস্টোম হলো আগে মুখ তৈরি হয়, আর ডিউটেরোস্টোম আগে অ্যানাস তৈরি হয়।
হ্যাঁ প্রোটোস্টোম বলে। প্রোটো মানে আগে, স্টোম মানে মুখ। তাহলে যাদের আগে মুখ তৈরি হইব তাদেরকে, যাদের ব্লাস্টোপোরটা আগে মুখে কনভার্ট হবে, তাহলে যাদের আগে মুখ তৈরি হয় তাদেরকে বলে প্রোটোস্টোম। আর যাদের দ্বিতীয়তে হইলো মুখ তৈরি হয়, দুই নাম্বারে ছিদ্র তো আছে দুইটাই, সো দুই নাম্বারে যদি মুখ তৈরি হয় তাহলে ওটারে বলে ডিউটেরোস্টোম। তাহলে আমরা কি প্রোটোস্টোম নাকি ডিউটেরোস্টোম বলো তো? আমরা ডিউটেরোস্টোম, মানে আমাদের কি তৈরি হয় আগে? আগে এনাস তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে হাইপোস্টোমা মানে মুখ। দেখো ভাই এখানে একটা মুখছিদ্র আছে না, সো এই মুখছিদ্রের নিচে এই যে মোচাকৃতির যে অঞ্চলটা আছে এই জায়গাটারে কি বলে? হাইপোস্টোম। এই এরিয়াটারে বলে হাইপোস্টোম, ঠিক আছে। এই মোচাকৃতির অংশটা কেন গঠিত হয়, any idea? Suction pressure build up করার জন্য, বুঝতে পারছো? সাকশন প্রেশার, বুঝতে পারছো? এখন যদি এখানে সাকশন প্রেশার না থাকে তো সে ভিতরে খাবার নিতে পারবে না, আমার কথা বুঝতে পারছো? এই জায়গায় হলো খুবই কোষগুলো জমা হয়ে একটু পেশি আবরণী কোষের পরিমাণ বেশি থাকে, তাই এটা হলো সাকশন প্রেশার বিল্ড আপ করতে পারে প্রসারিত হয়ে, কথা বুঝতে পারছো? আচ্ছা এখন আসো তোমার এই যে হাইপোস্টোম, হ্যাঁ এই আচ্ছা মুখছিদ্র আছে, হাইড্রার কি কোনো পায়ুছিদ্র আছে ভাই বলো তো? তাহলে হাইড্রা যেই জায়গা দিয়ে খায় ওই জায়গা দিয়ে কি হাগে, ঠিক আছে। এখন যেহেতু যার নাকি ভাই এইরকম হইলো পৌষ্টিক নালী, মানে একটাই মুখছিদ্র আছে পায়ুছিদ্র নাই, তাহলে এই ধরনের পৌষ্টিক নালী কি বলে? ইনকমপ্লিট ডাইজেস্টিভ টিউব বা অসম্পূর্ণ পৌষ্টিক নালী, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তাহলে হাইড্রার অসম্পূর্ণ পৌষ্টিক নালী বিদ্যমান, ঠিক আছে। তাহলে মুখ দিয়ে not only খাবার খায় বাট অলসো কি হয়, খাদ্য বর্জিত হয়, ঠিক আছে। আচ্ছা এরপর আসো ভাইয়া তোমার হাইপোস্টোম মোচাকৃতির, আর এটা কি সংকোচন প্রসারণশীল অবশ্যই, কারণ সংকোচন প্রসারণ করে সে কি করে, খাবার গ্রহণ করে, কথা বুঝতে পারছো? এরপর আসো ট্রাঙ্ক বা দেহকাণ্ডে আসি। ট্রাঙ্ক বা দেহকাণ্ডের তিনটা পার্ট আছে, একটা হলো কি কোর্সিকা, একটা হলো মুকুল যেটা নাকি টেম্পোরারি, একটা হলো জননাঙ্গ, এটাও কি টেম্পোরারি, কথা বুঝতে পারছো? পরের দুইটা কি টেম্পোরারি, টেম্পোরারি মানে কি নির্দিষ্ট সিজনে পাওয়া যায়, আর উপরেরটা কি পার্মানেন্ট, কথা বুঝতে পারছো? তাহলে পার্মানেন্টটা নিয়ে আগে কথা বলি। কোর্সিকা, কোর্সিকা মানে টেন্টাকলস। এখন এই কোর্সিকার মানে এটার ই কত বলতো, এটা দেহকাণ্ড থেকে তৈরি হয়, এটার সংখ্যা কত? 6 থেকে 10টি, এটা খুবই ইম্পর্টেন্ট। 6 থেকে 10টি কি থাকে, কোর্সিকা থাকে, কথা বুঝতে পারছো? আচ্ছা এই টেন্টাকলসের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ কোষ কি থাকে জানো? নেমাটোসিস থাকে, বুঝতে পারছো? বাই the way এই যে কোর্সিকা কিন্তু ভাই একটা জিনিস মনে রাখতে হবে, এটা সলিড না, এটা কি ফাঁপা। এই যে ফাঁপা যে এটা বুঝতে পারতেছো, ঠিক আছে? দেখো এই যে সিলেন্টেরন না, এটা এই যে গহ্বর, এই গহ্বরটা দেখছো এই কোর্সিকার ভিতরে এক্সটেন্ড করে, ঠিক আছে? আর কোর্সিকা ফাঁপা না হইলে কি সমস্যা হইতো বলো তো?
ধরো এনে ফাঁপা না, তাহলে কি হইতো? খাবার যাইতো না, এগুলো মারা যাইতো।
খাবার তো হাইপোস্টোম দিয়ে ঢোকে, খাবার তো হাইপোস্টোম।
হ্যাঁ, আরে খাবার পুষ্টি এরে দিব না,
আরে
ও হ্যাঁ,
নিউট্রিশনের সাপ্লাই দিব না। এখন যদি এটা সলিড হয়ে যায় তাহলে তো নিউট্রিশন সাপ্লাই অফ হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছো? হ্যাঁ, তো নিউট্রিশন সাপ্লাই কি হয়ে যায়? অফ হয়ে যাবে যদি ফাঁপা না হইতো, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো ভাইয়া সংকোচনশীল, অবভিয়াসলি এখানে পেশি আবরণী কোষ থাকে, এগুলো আমরা পড়বো। আরেকটা কি ভাইয়া, এটা হলো টিউমারের মতো নেমাটোসিস ব্যাটারি থাকে, এটা খুব important. Any idea nematocyst battery মানে কি?
ওই মানে যেগুলো কাটার মতো বের হয়।
নেমাটোসিস্ট মানে কাটার মতো, নেমাটোসিস ব্যাটারি মানে কি? হ্যাঁ, কালেকশন অফ নিডোসাইট, কথা বুঝতে পারছো? কালেকশন মানে এই যে কোশিকার সব জায়গায় নিডোসাইট সমানভাবে থাকে না, কিছু কিছু জায়গায় নিডোসাইটের কালেকশন বেশি থাকে। আমার কথা বুঝতে পারছো? ধরো এই জায়গায় কালেকশন বেশি আসে নিডোসাইটের, এই জায়গায় কালেকশন আছে, এই জায়গায় কালেকশন আছে। তো যেই জায়গায় নিডোসাইটের কালেকশন আছে ওই জায়গাটা কি টিউমারের মতো ফুলে যাবো না? তো ফুলে যাওয়ার কারণে ওইটাকে কি বলবো? নেমাটোসিস্ট ব্যাটারি, কথা বুঝতে পারছো? নিডোসাইটের কালেকশন, নিডোসাইট হলো কোষ, ঠিক আছে? আর নেমাটোসিস্ট হলো নিডোসাইটের মধ্যে যেটা থাকে। নিডোসাইট কিন্তু জীবিত, নেমাটোসিস্ট কোনো জীবিত স্ট্রাকচার না, কথা বুঝতে পারছো? আচ্ছা যাই হোক, এবার আসো এটার কাজ কি? চলন, খাদ্য গ্রহণ আর আত্মরক্ষা। এটা তো মনে হয় বুঝতে পারবা। চলনে এটা হেল্প করে, ওয়াকিং বলো, তারপরে সামার সল্টিং বলো, লুপিং বলো, সব কিছুতেই এগুলা হেল্প করে। আর হলো খাদ্য গ্রহণ তো বুঝোই, এটা খাদ্য গ্রহণ, এটা খাদ্য গ্রহণ প্রক্রিয়া আমরা পড়বো, কোষিকা দিয়ে খাবার ধইরা নিজের ভিতরে ঢুকায়। আরেকটা হলো আত্মরক্ষা, হ্যাঁ আত্মরক্ষা তো অবভিয়াসলি আছে। এটার মধ্যে যে নেমাটোসিস ব্যাটারিগুলো, এগুলো হিপনোটক্সিন ক্ষরণ করে কি করতে পারে?
অবশ্যই
শিকারীকে অবশ করে ফেলতে পারে, শিকারীকে। হ্যাঁ আচ্ছা, এরপর আসো মুকুল, বাড। ভাইয়া মুকুল, দেখো এই মুকুলটা কই তৈরি হয়েছে ভাইয়া? মুকুলটা তৈরি হয়েছে দেহের মধ্যাংশের নিচে, মানে মধ্যাংশে অথবা নিম্নাংশে বলে, ঠিক আছে? দেখবা একটা জিনিস খেয়াল করবা, ডিম এটা কি তোমার কি বলে, ওভা মানে ওভাম না, ওভারি, হ্যাঁ ওভারি বা ডিম্বাশয়, হ্যাঁ। আর এটা কি শুক্রাশয় না? তুমি দেখবা দেহের উপরের দিকে কি তৈরি হয়? শুক্রাশয় তৈরি হয়, আর নিচের দিকে ডিম্বাশয় তৈরি হয়। আর মুকুলও কই তৈরি হয়? মধ্যাংশের নিচের দিকে, মানে মধ্যাংশের কাছাকাছি বা নিচের দিকে। এনি আইডিয়া কেন এইখানে তোমার উপরে শুক্রাশয় তৈরি হলো আর নিচে ডিম্বাশয় তৈরি হলো, মুকুলও মধ্যাংশের নিচে তৈরি হলো?
উপর থেকে স্পার্ম পরে নিচে আসতে পারে।
হ্যাঁ
না, ওটা হবে না, এক সিজনে তো দুইটা তৈরি হয় না, অস্বনিষেক হয়।
আচ্ছা আমি তোমাদের বলি, হাইড্রার কোন কোষগুলা বেশি কর্মক্ষম, বেশি কাজ করে, উপরের সাইডের কোষগুলা না নিচের সাইডের কোষগুলা?
উপরের
মানে এই সাইড এইখানকার কোষগুলা, মানে এটা হলো নিচে ধরতেছি আমি, হ্যাঁ, এই জায়গার কোষগুলো বেশি কাজ করে না এই উপরের সাইডে যে কোষগুলো আছে এগুলো বেশি? উপরের সাইডের কোষগুলো বেশি কাজ করে, কারণ কোষিকা অলওয়েজ নাড়াইতে থাকে, হাইপোস্টোম দিয়ে খাবার গ্রহণ করে। তাহলে উপরের সাইডের এনার্জি কনজাম্পশন কি হয়ে যায়? বেশি হয়ে যায়। ডিম্বাণু তৈরি করতে হলে কি তোমার অনেক এনার্জি লাগবে না? শুক্রাণুর মধ্যে কিন্তু কোনো এনার্জি থাকে না। আমরা কিন্তু জানি ডিম্বাণুর মধ্যে কি থাকে, ডিম্বাণুর মধ্যে অনেক হলো পরিমাণ এনার্জি স্টোর থাকে, যাতে ক্লিভেজ, হ্যাঁ সব যাতে কি হয়, ক্লিভেজে হেল্প হয়।
সবচেয়ে বড় সেল।
ক্লিভেজ মানে কি, ওই জাইগোট তৈরি হওয়ার পর যে কন্টিনিউয়াস ডিভিশন করা লাগে, ডিভিশনের জন্য কি করা লাগবে?
অনেক এনার্জি।
তোমার এনার্জি লাগবে। আর শুক্রাণুর কাজ তো খালি নিউক্লিয়াসটা ডেলিভারি করা, ওর তো ক্লিভেজে কোনো ই নাই। তাহলে <clears throat> ডিম্বাণুর কি লাগে? এনার্জি বেশি লাগে। তো কোন সাইডের কোষগুলোতে এনার্জি বেশি থাকবো? নিচের সাইডের কোষগুলোতে এনার্জি বেশি স্টোর থাকবে, কারণ কি উপরের সাইডের কোষগুলো অলওয়েজ কর্মক্ষম থাকে। এই কারণে নিচের সাইডে কি তৈরি হয়? ডিম্বাশয় আর মুকুল তৈরি হয়। মুকুল তৈরি হওয়া কিন্তু কি অনেক এনার্জি প্রডিউসিং কাজ। অন the other hand শুক্রাণু তৈরি করা কিন্তু এত এনার্জি প্রডিউসিং কাজ না, কারণ শুক্রাণু কাজ হলো জাস্ট নিউক্লিয়াসটা ডেলিভারি করা, আর কিছু না। শুক্রাণুর যে সেলের মধ্যে এত এনার্জি দেওয়া লাগবে এমন কোনো কি নাই, কথা নাই। কথা বুঝতে পারছো? এই কারণে মুকুলোদ্গম কথা কখন হয় ভাইয়া, মানে কোন জায়গায় হয়, Location টা কি? মধ্যাংশের নিচের ভাগে। কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন কথা হলো বাডিং, মুকুলোদ্গম, এটা কি অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন না? অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন করতে অনেক বেশি এনার্জি লাগে, কারণ এই জায়গায় পার্টিসিপেন্ট কয়জন? একজন। যদি দুইজন পার্টিসিপেন্ট হয়, দুই সেক্সুয়াল রিপ্রোডাকশনে কি হয়, অ্যাসেক্সুয়ালের থেকে এনার্জি কি হয়, জীবনী শক্তি কম যায়, কারণ এখানে পার্টিসিপেন্ট কয়জন?
দুইজন।
দুইজন। আর অ্যাসেক্সুয়ালের এনার্জি বেশি যায়, কারণ কি এটা পার্টিসিপেন্ট কয়জন? একজন। এইটার কারণেই কিন্তু প্লাজমোডিয়াম কি করে দুইটা হোস্ট চুজ করে। এটা কিন্তু আমি বলছিলাম অণুজীব পড়ানোর সময় যে প্লাজমোডিয়ামের হোস্ট কেন দুইটা, ঠিক আছে? কারণ প্লাজমোডিয়াম অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন করতে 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 কি জীবনী শক্তি অনেক হারায় ফেলে, তারপরে ওইটা রিগেইন করার জন্য সে আবার মশাতে যায় কি করে সেক্সুয়াল রিপ্রোডাকশন করে আবার জীবনী শক্তিটা কি করে রিগেইন করে। কারণ সেক্সুয়াল রিপ্রোডাকশন করলে অলওয়েজ এনার্জি কি হয়, কম যায়। তো এই অ্যাসেক্সুয়াল, এটা বাডিং কি অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন না? তাহলে তার মানে কি এখানে তোমার এনার্জি কি লাগবে, অনেক বেশি লাগবে। তাহলে বাডিং বা মুকুল কখন তৈরি হইতে পারে? যখন খাবারের পরিমাণ পরিবেশে বেশি থাকে নাকি কম থাকে? বেশি থাকে। তাহলে গ্রীষ্মকালে খাবারের পরিমাণ অনেক বেশি থাকে, that's why ওই টাইমে কি হয়, তোমার বাডিং হয়। গ্রীষ্মকালে খাবারের পরিমাণ বেশি থাকার কারণ হইলো গ্রীষ্মকালে অনেক সানলাইট থাকে, সানলাইট অনেক ভেজিটেশন গ্রো করতে পারে, এই ভেজিটেশন খায় হার্বিভোররা বাইচা থাকে, আর হার্বিভোরের সংখ্যা বৃদ্ধি পায়, এই হার্বিভোররা খায় আবার কি কার্নিভোররা বাইচা থাকে। আমার কথা বুঝতে পারছো? সো মেইন কথা হলো এই যে সানলাইটটা বেশি থাকে, এই কারণে এনার্জি মানে তোমার ওই সময় খাবার উৎপাদন বেশি হয়। On the other hand sexual reproduction সে কখন করে? যখন নাকি সে দেখে একটা থ্রেটের মধ্যে আছি আমি। হাইড্রা কখন সেক্সুয়াল রিপ্রোডাকশন করে? যখন নাকি দেখে যে তার সার্ভাইভাল একটা থ্রেটের মধ্যে আছে, তখন সে কি করে সেক্সুয়াল রিপ্রোডাকশন কইরা এমন একটা মানে হাইব্রিড হাইড্রা তৈরি করতে ট্রাই করে যেটার মধ্যে একটু ভ্যারিয়েশন থাকবে, যাতে ওইটা কি মানে কঠিন পরিস্থিতি কি করতে পারে, পার করতে পারে। তো সেক্সুয়াল রিপ্রোডাকশন করার মানে হাইড্রার সেক্সুয়াল রিপ্রোডাকশন করার উদ্দেশ্য কি? মানে খারাপ অবস্থায় নিজের কি করা, সারভাইভ করা। কথা বুঝতে পারছো? তো এখন কথা হলো খারাপ অবস্থায় সারভাইভ, এখন খারাপ অবস্থা কোন সময় হয়? পরিবেশে কখন খাবারের পরিমাণ অনেক কম থাকে? শীতকালে। হ্যাঁ, তোমার বই হেমন্তকাল একটু পাকনামি করে অ্যাড করছে, যাই হোক শীতকালে আর হেমন্তকালে হইলো কি বলছে যে হইলো তোমার হাইড্রার কি হয়, সেক্সুয়াল রিপ্রোডাকশন হয়। কথা বুঝতে পারছো? Not only শীতকাল আর হেমন্তকাল, যখনই নাকি ভাই হাইড্রা থ্রেট ফিল করে, আমার কথা বুঝতে পারছো? নর্মালি শীতকালে খাবারের অভাব বেশি থাকে, তাই ওই সময় থ্রেট ফিল করাটা কি কমন, বাট এমনিও কিন্তু হাইড্রা থ্রেট ফিল করতে পারে। ধরো গ্রীষ্মকালেও এমন সে মানে মাইনকাছি ভাই পড়ছে যে তার কি খাবার নাই, তখনও কিন্তু সে সেক্সুয়াল রিপ্রোডাকশন করে। মেইন কথা থ্রেটেন্ড অবস্থায় কি সে কি করে, সেক্সুয়াল রিপ্রোডাকশন করে হলো নিজের বংশবৃদ্ধি করে, ঠিক আছে? আচ্ছা, সো এখানে হাইড্রার অযৌন জনন প্রক্রিয়া। আর আচ্ছা জননাঙ্গ কোন, দেখো শুক্রাশয়ের শেপটা কীরকম বলো তো? শুক্রাশয়ের শেপটা কীরকম? কোনাকার। হ্যাঁ, শুক্রাশয়ের শেপটা হলো কোনাকার। আর ডিম্বাশয়ের শেপটা কীরকম ভাইয়া? গোলাকার, ঠিক আছে? যদি কোশ্চেন আসে নিচের কোনটি ডিম্বাশয়ের অংশ নয়, ঠিক আছে, আর যদি অপশনে নিপল থাকে কি করবা?
দাগাবো না।
শুক্রাশয়, হাইড্রার শুক্রাশয়ের মধ্যে কি থাকে? নিপল থাকে। এটা কি খেয়াল করছো? দেখো
ওই যে দেখো
হুম হুম।
বাইর করো,
ছবিতেই তো
বেনিপলটা বার্স্ট তখন দেখলাম।
কি স্তন, এটাই দাও, বাংলা এটাই দাও।
ওয়্যার?
এই যে দেখো,
কত নম্বর?
কই
নিপল আছে এবার। স্তন দেখে ফেললাম।
ও কি নিপল দিয়ে স্পার্ম?
হ্যাঁ, লিটারালি।
Where?
এই যে দেখো।
ঠিক আছে? তাহলে নিপল কিন্তু ভাই ডিম্বাশয়ের অংশ না, বুঝছো?
My life is a lie.
রায়াত তো এটা সবার আগে ভুল করবো, ঠিক আছে?
র্যাট ডেফিনেটলি এটা জানে, ঠিক আছে।
রায়াত নিপল কিন্তু হ্যাঁ
এটা তো আমি ভুলই করতাম। কেউ যদি বলে যে
এটা জানছে, আমি শিওর।
হ্যাঁ
শুক্রাশয়ে কেমনে নিপল থাকে,
আমি 100% শিওর এটা জানছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আরেকজন কইতেছে কোন পেজ।
এত বড় একটা ভাই।
নিপল কিন্তু শুক্রাশয়ের অংশ না, ঠিক আছে? নিপল হলো কি ডিম্বাশয়ের অংশ, কথা বুঝতে পারছো?
মানে
আচ্ছা হ্যাঁ ভাইয়া, এটা দেখতে কিরকম ভাইয়া? কোনাকৃতির। আর এটা দেখতে কিরকম? গোলাকৃতির, কথা বুঝতে পারছো? গোলাকৃতির। আচ্ছা বাকিটা আমরা পড়বো, বাট একটা জিনিস মনে রাখা। আচ্ছা বলো তো হাইড্রা কি একলিঙ্গি না উভলিঙ্গি?
ও
এটা কি তোমাদের একদম পার্মানেন্ট করে বলেছে?
না, ওরা মানে সিজনাল লিঙ্গি, মানে যখন যেটা হইতে মন চায়।
না, অধিকাংশ হাইড্রা একলিঙ্গি। ভালো জায়গায় পড়ো নাই তার মানে, ঠিক আছে? অধিকাংশ হাইড্রা হলো একলিঙ্গি, কথা বুঝতে পারছো? অধিকাংশ হাইড্রাই কিন্তু একলিঙ্গি, কিছু কিছু হাইড্রা আছে কি উভলিঙ্গি, আমার কথা বুঝতে পারছো?
এটা বলেন
ম্যাক্সিমাম হাইড্রাই একলিঙ্গি।
এটা কি প্রজাতি ভেদে নাকি? আজমল বলছে তাই।
এই যে দেখো ভাই, তুমি তো দাগা, এটা তোমার বই না? এ দেখো কি লেখছে, অধিকাংশ হাইড্রা একলিঙ্গি, কিন্তু ব্র্যাকেট আবার লেখছে ডায়োসিয়াস। যাই হোক, কিন্তু বিষয়টা হলো, হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হলো যে একলিঙ্গি, অধিকাংশ হাইড্রা কি একলিঙ্গি, কথা বুঝতে
ক্রেজি
আজমাল হাই হাইড্রা
পারছো? এটাই ট্রুথ। কিন্তু কিছু কিছু হাইড্রা কি উভলিঙ্গি, বাট উভলিঙ্গি হইলেও কখনো কি ঘটে না, অধিকাংশ হাইড্রা একলিঙ্গি মানে কি বুঝো? ওই হাইড্রা সারা জীবন শুক্রাশয় প্রডিউস করবো, কখনো ডিম্বাশয় প্রডিউস করবো না, কথা বুঝতে পারছো? কিছু কিছু হাইড্রা কি হইতে পারে, উভলিঙ্গি হইতে পারে, মানে কি ও শুক্রাশয় ডিম্বাশয় দুইটাই প্রডিউস করতে পারে, কিন্তু কখনো সেলফ ফার্টিলাইজেশন ঘটে না। কারণ কি বলতো?
দুইটা আলাদা।
হচ্ছে
টাইমিং আলাদা। কথা বুঝতে পারছো? যখন হাইড্রার শুক্রাশয় তৈরি হয় তখন ডিম্বাশয় পরিপক্কতা লাভ করে না। যেই হাইড্রায় শুক্রাশয় পরিপক্কতা লাভ করে সেই হাইড্রার ডিম্বাশয় আরো 3-4 দিন পরে পরিপক্কতা লাভ করে। কথা বুঝতে পারছো? আর ততদিনে 48 ঘন্টা হইলো হাইড্রার স্পার্ম বাইচা থাকে, তো 48 ঘন্টা পরে তো এমনিই মইরা যায়, তাহলে 3-4 দিন তো হইলো না। কথা বুঝতে পারছো? সো হাইড্রার হইলো, যেই হাইড্রার হইলো তোমার শুক্রাশয় পরিপক্কতা লাভ করে, ওই হাইড্রার ডিম্বাশয় কি আরো 3 দিন পরে পরিপক্কতা লাভ করে, ততদিনে স্পার্ম সব কি হয়ে যায়, মইরা যায়। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, তো এই হলো ঘটনা, এলো স্বনিষেক ঘটনা। এবার আসো পেডাল ডিস্ক। পেডাল ডিস্ক দিয়ে ও কি করে ভাইয়া, কোনো কিছুর সাথে কি লাইগা থাকে। হ্যাঁ, আচ্ছা, পাদচাকতির এপিডার্মিসে সবচেয়ে বেশি গ্রন্থিকোষ থাকে। হ্যাঁ, এপিডার্মিসে থাকে, গ্যাস্ট্রোডার্মিসে না, ঠিক আছে, এপিডার্মিসে থাকে। দেখো গ্রন্থিকোষ কিন্তু এপিডার্মিসেও থাকে, আবার কি গ্যাস্ট্রোডার্মিসেও থাকে। বলতো গ্রন্থিকোষ গ্যাস্ট্রোডার্মিসে কোথায় সবচেয়ে বেশি থাকবে? পাদচাকতি কি থাকবে কি থাকবে না?
সিলেন্টেরন।
না,
সিলেন্টেরন তো ভাই পুরাটাই। তুই আমার এটা কহ যে দেহকাণ্ড, হাইপোস্টোম আর হইলো পাদচাকতির মধ্যে কোন জায়গায় হইলো সবচেয়ে বেশি থাকবে? গ্যাস্ট্রোডার্মিসের গ্রন্থিকোষ, ট্রাঙ্ক আর হাইপোস্টোমে সবচেয়ে।
ট্রাঙ্ক
কারণ গ্যাস্ট্রোডার্মিসের গ্রন্থিকোষ হলো কি করে,
আবার
ও সিক্রেট করে
মিউকাস ক্ষরণ করে, যেটা হলো খাবার গলদঘরণে হেল্প করে। কথা বুঝতে পারছো? আর ট্রাঙ্ক বা দেহকাণ্ডের যে বিষয়টা আছে, কি হয়েছে রবিউল, তুমি এত টেন্সড হয়ে বসে আসো মাথায় হাত দিয়ে?
ও চ্যাট করতেছে কার সাথে যে
ও আচ্ছা আচ্ছা, কি সমস্যা হইতেছে? কেউ কষ্ট দিছে তোমারে?
সম্রাট দেখবা তোমার তাও এমন যে আমার না চরিত্র খারাপ।
কষ্ট তো পাইবাই, এগুলা করলে তো কষ্ট পাইবাই।
সম্রাটের সামনে নিয়ে
রাহাতের মতো কাজ করলে তো কষ্ট পাইবাই, ঠিক আছে? সম্রাটের মতো হইতে হবে, বুঝতে পারছো?
বাসার আলমারিতে যে লুকায় থাকা ভালো।
দেখো এই স্টোরিতে দুইজন জয়ী আছে, একটা হলো সম্রাট আর একটা হলো অরণ্য, ঠিক আছে?
আমি বাসায় আমার
ঠিক আছে,
অরণ্য তো মেইন খেলা দেখাচ্ছে।
আরো সুখ নিছে।
ঠিক আছে। আচ্ছা দেখো,
অরণ্য ক্যাশ খাইছে শুধু।
আমি হচ্ছে পুরো ঘটনাটা পাবলিশ করবো, ঠিক আছে?
সুখ নিছে না এটা খুব শিওর একটা ভাষা।
আমি ঘটনাটা জাস্ট পাবলিশ করবো, ঠিক আছে?
যাই হোক, এখন কথা হলো গ্রন্থিকোষ এটা কোথায় সবচেয়ে বেশি থাকবো? গ্যাস্ট্রোডার্মিসে। কোথায় বেশি থাকবো গ্যাস্ট্রোডার্মিসের ক্ষেত্রে?
এখনো মেক সেন্স হয় না, শরীরের মতো কেমনে হইলো?
গ্রন্থিকোষ গ্যাস্ট্রোডার্মিসেরটা কোনটা? দেখ গ্যাস্ট্রোডার্মিস হলো ভিতরেরটা, গ্রন্থিকোষ ভিতরেও থাকে, কি থাকে, বাইরেও থাকে।
হলো ডমিনেন্ট জিন সব দেখে
বাইরে সবচেয়ে বেশি কই থাকে? পাদচাকতিতে। আর ভিতরে সবচেয়ে বেশি কই থাকে? দেহকাণ্ড। কারণ দেহকাণ্ডের মধ্যে পরিপাক সংঘটিত হয়। গ্রন্থিকোষ কিন্তু গ্যাস্ট্রোডার্মিসেরটা দুই প্রকার, বলতো কি কি?
ওই মিউকাস।
ওই যে
একটা হলো মিউকাস সেক্রেটিং গ্ল্যান্ড সেল, আর একটা হলো enzyme secreting gland cell. Mucus secreting gland cell হলো খাদ্যরে পিচ্ছিল করে, আর এনজাইম সেক্রেটিং গ্ল্যান্ড সেল কি করে? খাদ্যরে ডাইজেস্ট করে। কথা বুঝতে পারছো? আচ্ছা এখন আসো, তারপরে এদিকে আসো। তাহলে এই গ্রন্থিকোষ ভাই এটা পাদচাকতিতে সবচেয়ে বেশি থাকে। এটার কি কি কাজ বলো তো? এটার কাজ হলো দুইটা, একটা হলো মিউকাস ক্ষরণ করা, আর একটা কি বুদবুদ সৃষ্টি করা। বিষয়টা হলো ধরো তুমি একটা পাতলা মিউকাসের লেয়ার ক্ষরণ করছো, হাইড্রা কিন্তু স্কিন দিয়ে শোষণ করে, এটা জানো? স্কিন দিয়ে কি করে, ধর অক্সিজেন ভিতরে ঢুকে আর কার্বন ডাইঅক্সাইড কি হয়? বাইরে বের হয়, স্কিন দিয়ে বের হয়। তো ধরো এটা আমার পাদচাকতি, সাপোজ এটা হলো আমার পাদচাকতি, হ্যাঁ, এই পাদচাকতি। এখন এই পাদচাকতির এই জায়গায় আমি সামান্য একটা থিন লেয়ারের মিউকাস ক্ষরণ করছি, ওকে। আচ্ছা, এরপরে আমি কি করলাম জানো, এইখানে শ্বসন কইরা কইরা দেখ না, এখানে শ্বসন কইরা কইরা কি করলাম, এই জায়গায় কার্বন ডাইঅক্সাইড বইরা দিলাম। তখন কি এই মিউকাসের লেয়ারটা একটা বাবল তৈরি করবে, ভিতরে গ্যাস আর বাইরে কি মিউকাসের একটা তাহলে এটা বাবল তৈরি করবে না? তাহলে দেখো কি কি করতে পারে গ্রন্থিকোষ। গ্রন্থিকোষ হলো কি করতে পারে, মিউকাস ক্ষরণ করতে পারে, আর ওই মিউকাসের মধ্যে যদি শ্বসনের বাতাসটা ঢুকাই দাও তাহলে কি করবে, বাবল তৈরি করবে। এখন মিউকাস তৈরি করে সে কি করে বলতো, কোনো কিছুর সাথে অ্যাটাচ হয়ে থাকে, কারণ পিসলাই স্টিকি, তাই কোনো কিছুর সাথে অ্যাটাচ হয়ে থাকে। বুদবুদ সৃষ্টি করে সে কি করে বলতো, বুদবুদ সৃষ্টি করে হাইড্রা কি করে?
ওই যে Location.
ভেরি গুড। এটা হলো তোমার এই যে তোমার হাইড্রা, এই হাইড্রা ধরো সারফেসে যাইতে চাইতেছে, কই যাইতে চাইতেছে? সারফেসে। তখন সে একটা বাবল তৈরি করে। এই বাবলের গ্যাসটার মধ্যে কি বুয়ন্সি ফোর্স কাজ করে না, একটা প্লবতা বল কাজ করে। যেমন বেলুন রে কি, বেলুন রে আমি পানিতে রাখলে বেলুন কিছুক্ষণ বড় উঠে যায়। তো বুয়ন্সি ফোর্স কাজ করার কারণে হাইড্রা কি থাকে, ভাসতে ভাসতে উপরের সারফেসে উঠা যায়। ধরো এটা সারফেস, আর এই সারফেসের উপরে বাবলটা চলে আসে। কথা বুঝতে পারছো? তো হাইড্রা এরপরে কি করতে পারে, নিচে যাইতে হইলে কি করতে পারে, বাবল ফাটায় কি করতে পারে, ভারের কারণে ডুইবা যাইতে পারে। কথা বুঝতে পারছো? তাহলে এখানে দুইটা চলন আছে বাবলের সাথে রিলেটেড। একটা হলো কি ভাসা, ভাসতে ভাসতে কি উপরের দিকে চলে যাবো, আর বাবল ফাটায় দিলে কি নিচের দিকে চলে, এটা মানে ডুবা। কথা বুঝতে পারছো? ভাসা আর কি ডুবা। আচ্ছা, তাহলে এইখানে ভাসার ডুবা হয়। আচ্ছা, গ্রন্থিকোষ যেটা, ওটা কিন্তু ক্ষণপথ তৈরি কইরা গ্লাইডিং চলনও সম্পন্ন করতে পারে। গ্লাইডিং চলন মানে কি জানো? গ্লাইডিং চলন মানে ধরো একটা হাইড্রা এখানে দাঁড়ায় আছে, দাঁড়ায় আছে, হ্যাঁ, সে হলো এইভাবে আস্তে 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 সামনে যাইতেছে। আমার কথা বুঝতে পারছো? এখন আস্তে আস্তে কেমনে সামনে যায়? কে এটা হলো ধরো তোমার হাইড্রা, এটা হলো ধরো তোমার হাইড্রা, এই হাইড্রার পাদচাকতি পেডাল ডিস্ক, এই পেডাল ডিস্কের মধ্যে গ্রন্থি কোষ আছে। সো এই গ্রন্থি কোষগুলার সবাই মিলে কি করে জানো, নিজের সিউডোপড, সিউডোপড চিনো? সিউডোপড, এই যে এটা হলো কোষ, এটার কি এই যে এরকম যদি অনেক পা থাকে, যেমন ম্যাক্রোফেজের এরকম পা থাকলে ওটা কি বলে, সিউডোপড, তাই না? ক্ষণপদ বলে, ক্ষণপদের আরেকটা নাম হলো সিউডোপড, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো ও কি করে, এইখানকার গ্রন্থি কোষগুলো কি করে, নিজের সিউডোপড বাইর করে, সবগুলো একসাথে সিউডোপড বাইর করে, তখন এইভাবে চলে। এমিবার চলন বুঝো নাই, সিউডোপড বাইর করে তারপরে নিজের দেহরে ওই সিউডোপডের দিকে টাইনা নিয়ে যাওয়া। তো এইভাবে কইরা হাইড্রা হলো কিভাবে চলে, এই যে আস্তে আস্তে এইভাবে সামনে আগায় যায়। কথা বুঝতে পারছো? মানে গ্রন্থি কোষগুলো আগে সিউডোপড বাইর করে সামনে আগায়, তারপরে এইভাবে টাইনা নিয়ে যায়, এইভাবে টাইনা নিয়ে যায়, এইভাবে আস্তে আস্তে ও কি করে সামনে আগায় যায়। এটা বলে গ্লাইডিং চলন, ঠিক আছে? প্লিজ পিছলানো আর কি অ্যাকচুয়ালি। আচ্ছা ঠিক আছে, এরপরে আসো।